জীবনে আমাদের কত স্বপ্ন থাকে, জীবন বিপুল সম্ভাবনাময়, কত কাজ আমরা করতে চাই, কিন্তু পৃথিবীর বহু মানুষ অনেক কিছু করতে চেয়েও শেষ পর্যন্ত করে উঠতে পারে না। এমনটা কেন ঘটে? আপনার মধ্যে বিপুল সম্ভাবনা আছে, প্রত্যেকের মধ্যেই সম্ভাবনা আছে, কিন্তু কেন আমরা এই সম্ভাবনাগুলোকে বাস্তবায়িত করতে পারছি না? এই বিপুল সম্ভাবনা সৃষ্টিকর্তা আমাদেরকে দিয়েছেন, কি এমন ঘটছে যে আমরা বাস্তবায়ন করতে পারছি না? অথচ একজন মানুষই পৃথিবী পাল্টে দিচ্ছে। হ্যাঁ, ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ পৃথিবী পাল্টে দিয়েছে। এরকম আরও অসংখ্য নাম আপনারা বলতে পারবেন বিভিন্ন সেক্টরে, সমাজবিজ্ঞান, বিজ্ঞান, দর্শন, সাহিত্য, ইতিহাস, ধর্ম, বিভিন্ন বিষয়ে মানুষ পৃথিবী পাল্টে দিচ্ছে। আমরা ছোট ছোট লক্ষ্য বা টার্গেটগুলোই ফিল আপ করতে পারছি না। আসলে আপনার যদি জীবনের জন্য কোনো স্বপ্ন থাকে যেটা আপনি অ্যাচিভ করতে চান, তাহলে আপনাকে একটা ভালো অ্যাকশন প্ল্যান করতে হবে। যে কোনো ড্রিম যদি আপনি বাস্তবায়িত করতে চান, তাহলে আপনাকে একটা ভালো অ্যাকশন প্ল্যান করতে হবে। এখন এই অ্যাকশন প্ল্যানটা আপনি কীভাবে করবেন? অ্যাকশন প্ল্যান, একটা সুনির্দিষ্ট দারুণ অ্যাকশন প্ল্যান করার 4টি পয়েন্ট রয়েছে। প্রথম পয়েন্টটা হচ্ছে set your goal very clearly. Set your goal very clearly. আপনি যেটা অর্জন করতে চান সেটাকে বড্ড ক্লিয়ার করতে হবে। যেমন ধরুন, এমনটা হতে পারে যে আপনি গোল সেট করছেন আপনার হেলথের ব্যাপারে, স্বাস্থ্য নিয়ে একটা চিন্তা আপনার আছে, যেটা আপনি একটা গোল করেছেন, 1 বছর পরে আপনার স্বাস্থ্য কেমন হতে পারে। আপনার পার্সোনাল ফিনান্স, অর্থ টাকা পয়সা নিয়ে আপনার একটা পরিকল্পনা থাকতে পারে। আপনার পার্সোনাল অ্যান্ড প্রফেশনাল ডেভেলপমেন্ট নিয়ে একটা পরিকল্পনা থাকতে পারে। আপনার রিলেশনশিপ নিয়ে একটা পরিকল্পনা থাকতে পারে। কমিউনিটিতে আপনি কী করবেন, যে কমিউনিটিতে আপনি বাস করছেন তাদের জন্য আপনি কি করতে পারেন, একটা পরিকল্পনা, একটা গোল আপনার থাকতে পারে। এমনকি আপনার স্পিরিচুয়াল গ্রোথ, আধ্যাত্মিকতার এক ধরনের উন্মেষ ঘটানোর জন্য আপনার একটা পরিকল্পনা থাকতে পারে। এই পরিকল্পনাগুলো যা কিছু আছে সেগুলো কিন্তু সুনির্দিষ্ট হতে হবে। ফর এক্সাম্পল, আপনি যদি মনে করেন যে আপনি 6 মাস পরে আপনার ওজন 3 কেজি কমাবেন, তাহলে আপনি কিন্তু গোলটা সুনির্দিষ্ট করলেন। যদি এমন হয় যে আগামী 3 মাসে আপনি 3টি বই পড়বেন, সুনির্দিষ্ট করলেন। আপনার পার্সোনাল গ্রোথের জন্য আপনি চিন্তা করলেন যে আমি 2টো প্রশিক্ষণ নেব, হতে পারে। আপনার প্রফেশনাল গ্রোথের জন্য আপনার একটা পরিকল্পনা থাকতে পারে। পার্সোনাল ফাইন্যান্স, আগামী 1 বছর আমি 2 লক্ষ টাকা জমাবো, যেটা দিয়ে আমি একটা কাজ করব, হতে পারে এরকম। তার মানে, বা যদি এমন আপনি যদি আপনার স্পিরিচুয়াল গ্রোথ নিয়ে চিন্তা করেন যে আপনি আগামী 1 বছর আপনি ধর্মীয় কিতাব পড়বেন এবং ধর্মের পেছনে আধা ঘন্টা করে প্রতিদিন সময় দেবেন। তারপরে যা কিছু আপনি অর্জন করতে চান, যখন আপনি অ্যাকশন প্ল্যান করবেন, আপনার সেই গোলগুলোকে সুনির্দিষ্ট করতে হবে। This will help. And the second one is write down your goals. Write down your goals. আপনি যা কিছু করতে চান, আপনি যা কিছু নির্ধারণ করছেন করবেন বলে, সেগুলোকে লিখে রাখতে হবে, লিখে রাখতে হবে। দুইভাবে এই লিখে রাখাটা আপনাকে সাহায্য করবে, বিপুলভাবে সাহায্য করবে, আনবিলিভেবল ওয়েতে আপনাকে সাহায্য করবে। কীরকম? আপনি যখনই আপনার অ্যাকশন প্ল্যানগুলো লিখে রাখছেন, যখনই আপনার গোলগুলো আপনি লিখে রাখছেন, গোলগুলো লেখার সঙ্গে সঙ্গে আপনার সাবকনশিয়াস মাইন্ড সেটা আপনার লিখিত গোলগুলোকে একটা প্রোগ্রাম হিসেবে সাজিয়ে নিচ্ছে। অসাধারণ ব্যাপার। আপনি যা কিছু লিখছেন কাগজে, সঙ্গে সঙ্গে আপনার সাবকনশিয়াস মাইন্ড সেগুলোকে একটা প্রোগ্রাম হিসেবে সাজিয়ে নিচ্ছে। সো that আপনার subconscious mind time to time আপনাকে মনে করিয়ে দেবে যে তোমার কিন্তু এই কাজগুলো করা দরকার, তোমার এই স্টেপটা নেওয়া দরকার। Oh, these are very very important. এবং আরেকটাভাবে আপনি লিখিত কোনো গোল থাকলে সুবিধা পাবেন, সেটা হচ্ছে কিছুদিন পর পর আপনি সেগুলো দেখতে পাবেন, 2 মাস, 1 মাস, 15 দিন পর পর দেখতে পাবেন। দেখতে পাওয়ার সঙ্গে সঙ্গেই আপনি আপনার অগ্রগতিগুলো সম্পর্কে জানতে পারবেন। সো that আপনার যা কিছু অর্জন করার ইচ্ছা আছে, গোলগুলোকে লিখে রাখুন, গোলগুলোকে লিখে রাখুন। যদি এমন হয় যে আপনি 10 বছর ধরে কোনো একটা কিছু অর্জন করতে চান, তাহলে আপনি সাব প্ল্যান করুন যে আমি 10 বছর ধরে হয়তো 10 লক্ষ টাকা জমাবো, তাহলে এক বছরে 1 লক্ষ, 2 বছরে 2 লক্ষ, 3 বছরে 3 লক্ষ, বা আমি 10 বছরে আমি দুটো ডিগ্রি নেব, ঠিক করুন, কোনো অসুবিধা নেই। তারপরে তাকে সাব গ্রুপে ভাগ করে নিন। আপনি 2 বছর পরে চমৎকার একটা ফিজিক্যাল এবং মেন্টাল কন্ডিশন চান, ঠিক আছে, আপনি 3 মাস 6 মাস ভাগ করে নিন এবং আপনি সেগুলোকে সময় অনুযায়ী পর্যালোচনা করবেন। দেখবেন যে আপনি এগিয়ে যাচ্ছেন, সাবকনশিয়াস মাইন্ড আপনাকে প্রোগ্রামিং করে সাজিয়ে এগিয়ে দিচ্ছে। 3 নম্বর হচ্ছে সেট ডেডলাইন। সেট ডেডলাইন, কোনো গোল অর্জন করতে চাইলে আপনাকে ডেডলাইন সেট করতে হবে, কোনো সুযোগ নেই অন্য কিছু ভাবার, একটা ডেডলাইন সেট করতেই হবে। কারণ ডেডলাইন সেট করলে কি হবে দেখুন, আপনি যখনই 3 মাসে বা 6 মাসে 2 কেজি ওজন কমাতে চান, তখন আপনি যখন লিখে ফেলেছেন, আপনার সাবকনশিয়াস মাইন্ড তো এটাকে প্রোগ্রাম হিসেবে নিয়েছে। আপনি এক্সারসাইজ করছেন, আপনার কিন্তু টার্গেট রয়েছে 6 মাস পরে আপনার 2 কেজি ওজন কমবে। তো এই যখনই ডেডলাইন দেবেন তখন দুটো ঘটনা ঘটতে পারে। একটা হচ্ছে ডেডলাইনের আগে হয়তো আপনি আপনার লক্ষ্য অ্যাচিভ করে ফেলেছেন, এটা হতেই পারে, অথবা ডেডলাইনের কিছু পরেও হয়তো আপনি সেটা অ্যাচিভ করতে পারেন, সেটা তো সমস্যা না। সুবিধাটা হচ্ছে যখনই ডেডলাইন দিচ্ছেন তখন the deadline, the very deadline will inspire you, will motivate you, sometimes will force you to make your job done. So deadline is really important, deadline দিতেই হবে। And the fourth one is যা কিছু আপনি অর্জন করতে চান এবং সে অর্জন করবার জন্য আপনার কি কি পদক্ষেপ আপনি নেবেন, কি কি পদক্ষেপ নেবেন, যা যা আছে সব কিছু কাগজে লিখে ফেলুন। যা যা পদক্ষেপ আপনি নিতে চান সব কিছু ওয়ান বাই ওয়ান কাগজে লিখে ফেলুন। যত পরিকল্পনা আছে, যত থিঙ্কিং আছে, যত ভাবনা আছে, আপনি একটা কাজ করবার জন্য, একটা লক্ষ্য অ্যাচিভ করবার জন্য যা যা পরিকল্পনা আছে সব কিছু আপনি লিখে ফেলুন। দেখবেন বিস্ময়করভাবে আপনি যখনই লিখছেন তখন এমন কিছু আইডিয়া আপনার মস্তিষ্ক থেকে চলে এসেছে যে আইডিয়াগুলো সুপার এবং দ্রুত গতিতে আপনি আপনার সেই লক্ষ্য অ্যাচিভ করতে পারবেন। This is how you can achieve your goals. তাহলে আমরা যে চারটে কথা বললাম, চারটে পয়েন্ট দিলাম, একটা হচ্ছে আপনার গোলটা হতে হবে সুনির্দিষ্ট, সুনির্দিষ্ট, এটা লিখিত হতে হবে, এটা ডেডলাইন থাকবে এবং যত রকমের কর্মপরিকল্পনা আছে সব কিছু লিখে রাখতে হবে। দেখবেন আপনার সফল হওয়ার চান্স বহুগুণ বেড়ে যাবে এবং নিশ্চয়ই আপনি সফল।